মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আপনারা আমার সঙ্গে একটু পড়েন, আপনারা আমার সঙ্গে একটু পড়েন মায়ের ব্যাপারে গজল। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো, মায়ের মতো এত আপন আর যে কেউ হবে না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আর ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে, ছেলের সুখের তরে মা মরতেও রাজি হবে। আর মায়ের পাক কদমের নিচে জান্নাতের ঠিকানা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মা জননীর দোয়া ওগো যারে লেগে যাবে, মা জননীর দোয়া যারে লেগে যাবে। যত চাওয়া পাওয়া সব খোদা মিলিয়ে দেবে। মায়ের দোয়ায় চাই গো কিনা, মায়ের দোয়ায় চাই গো কিনা মক্কায় আর মদিনা। মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। মাকে কে কে ভালোবাসেন হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। দেখুন, ওরা পিছে হাত উঠায় না, মানে মাকে ভালোবাসে না, বহুর কথায় উঠে আর বসে। ওরা বহুর গোলাম, মায়ের গোলাম নয়। মনে হচ্ছে মা ওদেরকে দুধ খাওয়ায় মানুষ করেনি। আর একবার হাত দেখতে চাই, ইয়া রাসূলুল্লাহ। তারপরে বলছেন কবি শেষ ছন্দ, মা জননীর মায়ের মুখের হাসি গো আল্লাহর আরশ খুশি, মায়ের মুখের হাসি গো আল্লাহর আরশ খুশি। মায়ের সেবা, মায়ের সেবা করেছিলেন হযরত ওয়াইস কুরনি, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের দিলে ব্যথা কখনোই দিও না, কবি বলছেন। তাহলে যাহারা দুই দিনের ভালোবাসছে, আমাদের কাছে রিপোর্ট আছে, বহু স্কুলের মেয়েদেরকে ছেলেরা ভালোবাসছে, বলছে "I love you", বলার পরে হ্যালো কয়দিন হলো, খুব ভালো চললো, তারপরে বলছে তোকে তিন তালাক, তোর মতো মেয়ে আমরা চাই না, এমনি করে আঙুল দেখিয়েছে উপরে। তাহলে ও দুঃখ পেলে না পেলে না? অন্তর ফাটলো না ফাটলো না? এটাও উচিত।